পরোপকারেই পরম তৃপ্তি। কল্যাণকর কাজ, পরোপকার ও ভালো কাজের ফলাফল শুভ হয়। অনুগ্রহকারী ব্যক্তি সর্বপ্রথম নিজেই নিজের অনুগ্রহ দ্বারা উপকৃত হন। তার হৃদয় মন আত্মতৃপ্তি ও প্রশান্তিতে ভরে যায়। সুতরাং আপনি কখনো কোনো পেরেশানি বা উদ্বেগজনক পরিস্থিতির সম্মুখীন হলে অন্যদের জন্য কোনো না কোনো ভালো কাজ করুন, অন্যদের সাহায্য সহযোগিতা করুন। এতে আপনি মানসিক প্রশান্তি ও আত্মিক পরিতৃপ্তি লাভ করবেন। কোনো বঞ্চিতকে দান করুন, অত্যাচারিতকে সাহায্য করুন, কাউকে তার বিপদ থেকে উদ্ধার করুন, ক্ষুধার্তকে খাবার দিন, অসুস্থের সেবা করুন। দেখবেন মানসিক প্রফুল্লতা ও সৌভাগ্য আপনাকে ঘিরে ধরবে। কল্যাণকর কাজ সুগন্ধির ন্যায়, এর উৎপাদনকারী, ক্রেতা বিক্রেতা সকলেই এর দ্বারা উপকৃত হন। আপনার ভাইয়ের সঙ্গে হাসিমুখে সাক্ষাৎ করাও আপনার জন্য সদকা। চেহারার অন্ধকার ও উদাসীনতা অন্যদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার শামিল, যার অশুভ পরিণতির কথা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। এক বেশ্যা নারী পিপাসায় কাতর এক কুকুরকে পানি পান করানোর বিনিময়ে জান্নাতের হকদার হয়ে গেছে। কারণ দোজাহানের মালিক মহান আল্লাহ রব্বুল আলামিন অতিশয় ক্ষমাশীল ও দয়ালু। তিনি নিজে অনুগ্রহ করেন এবং যারা অনুগ্রহ করে তাদেরকে তিনি ভালোবাসেন। তিনি প্রশংসিত, তিনি অমুখাপেক্ষী। অতএব ভয়ভীতি, হতাশা ও নৈরাশ্য যাদেরকে সংকুচিত করে রেখেছে তাদের উচিত নেকি ও কল্যাণের পথে আসা, অন্যদেরকে দান সদকা ও সাহায্য সহযোগিতা করা। আর এভাবেই আপনি আপনার কাঙ্ক্ষিত সুখ পেয়ে যাবেন। যে কারোরই প্রতি অনুগ্রহ করে তার প্রতি কারো অনুগ্রহের প্রতিদানে নয়, কেবল তার মহান প্রতিপালকের সন্তুষ্টির প্রত্যাশায় সে অচিরেই সন্তুষ্টি লাভ করবে।